তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমার নাম Samin vloger. তো গাইস আজকে ঈদের দিন, তো আজকে আমি ঈদের ভ্লগ নিয়ে এসে পড়ছি, একটা লাইফ স্টাইল ভ্লগ। তো আমার তরফ থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক। তো গাইস এখন আমি যাচ্ছি ঈদের নামাজ পড়তে। তো এখন বাজে 6:45, আর নামাজ শুরু হবে 8টার সময়। তো আপনাদের সাথে এসেই দেখা হচ্ছে। তো এই দেখেন আমার ছোট ভাই রেডি। তো আমরা এখন যাব নামাজ পড়তে ঈদের। এই দেখেন বাহিরে পুরাই ফাঁকা। তো গাইস চলেন একবারে নামাজ পড়েই এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা ফাইনালি মসজিদ থেকে এসে পড়েছি। তো এখন আমাদের বাসায় এসেছে আমার ছোট ভাইয়ের বন্ধু, আমারও বন্ধু, এই যে দেখেন তাসিন। কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
ভালো। এই যে দেখেন গাইস, কর কর সব রেকর্ড হইতেছে। এই যে দেখেন গাইস আমার আম্মু সেমাই নিয়ে যাচ্ছে।
ওই টেবিল নিয়ে আসো ওই রুমে।
এই টেবিল নিয়ে আয়, ওই যে ওই টেবিল।
কি আজব স্বপ্ন না?
এই যে দেখেন গাইস আমার চাচু এদিকে বসে আছে।
আমাকে না, আমাকে না, আমাকে না, না, মিষ্টি খাওয়া সুন্নত।
তো গাইস দেখেন এই যে আমার চাচু এদিকে সেমাই খাচ্ছে। তো আজকে তাসিনরা আমাদের বাসায় এখানে বৈশা খাও।
এই আমার
আর এই যে দেখেন আমার ছোট ভাই,
বেকার আদমি, ও বেকার আদমি, এটার বল।
এই যে দেখেন গাইস বেকার আদমি, কিছু করতে পারে না, খালি বৈশা বৈশা খায় আর ঘুমায়।
খালি ভুলে যায়।
এই দেখেন, হ্যাঁ খালি ভুলে যায়।
এটা খালি ভুলা যায় যে এটা।
গাইজ এই যে দেখেন আমার আম্মু এদিকে কি মাখতেছো তুমি?
চটপটি।
চটপটি বানাবে। তাসিন তুমি কি চটপটি খাবা?
হ্যাঁ খাবো।
তো এই যে দেখেন গাইজ ওর শরীরটা দেখেন, স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো। একটা ঘুষির ওজন মনে হয় 3-4 কেজি হবে। আর এই যে এইদিকে আমাদের ভিডিও চলছে। আপনারা যারা যারা এখনো আমার নতুন ভিডিও দেখেননি জলদি যায় দেখে আসেন আগে আমার নতুন। ও আবে হাট তেরি ফ্যান। তো গাইজ আমি কিন্তু ঈদের নামাজ টামাজ পড়ে এসে সেমাই টামাই খেয়ে আমি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি একবারে ঘুমাইছিলাম 10টার সময় আর উঠছি 1টার সময়। তো উঠে এখন দেখি আমার চাচুরা আসছে। তো এই দেখেন আমার চাচুরা কি নিয়ে এসেছে, এই দেখেন, এই যে দেখেন পপকর্ন, তারপরে এই যে ড্রিঙ্কও আর আইসক্রিম। তো চলেন চাচুদের সাথে দেখা করে আসি। তো গাইজ দেখেন আজকে আমাদের চাচুরা আমাদের বাসায় এসেছে, এই দেখেন।
শোল বেশি বুকাটা ভুগছে। হয় নাই তো, হয় নাই তো, হয় নাই তো, হয় নাই তো। হাই হাই সামিন, ঈদ মোবারক।
তো এই দেখেন, তো এটা হচ্ছে আমার নিপু চাচু, ঈদ মোবারক।
ঈদ মোবারক বাবা। হ্যালো, ঈদ মোবারক।
এটা হচ্ছে আমার রিপন চাচু, ঈদ মোবারক। আর এটা হচ্ছে আমার শুভ্র চাচু, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই দেখেন, আর পিছে আমার আব্বু শুয়ে আছে।
টাটা। আসো। দ্বীপের কথা বলো।
ওইটা কাট করে দিবা।
ও, এটা আবার এডিট হয় না কথাবার্তাগুলো?
এই ভদ্রলোকই পারে সব, আমি জানি না, উনি করে।
এই দেখেন গাইস,
আর কি একটা সফটওয়্যার আছে যেটা এডিট করার।
তো গাইস দেখেন এই যে আমার চাচুরা।
তোমার বন্ধুদের সাথে আমার দেখা হয়েছিল।
আচ্ছা,
তোমার বন্ধুদের সাথে আমার লিফটে দেখা হয়েছিল, তোমাকে খুঁজতে এসেছিল, তুমি তখন ঘুমিয়েছিলে।
তো এই দেখেন গাইস, দেখেন আমার ছোট ভাই এদিকে কি করতেছে। এই তুই কি করতেছস? হ্যাঁ এদিকে এই দেখেন গাইস, এই যে এই কি করতেছস? দেখেন গাইস ওদিকে মোবাইলে কি জানি দেখতেছে লুকায় লুকায়। এই দেখেন তো দেখেন গাইস, ও এগুলাকে দেখতেছিল, এগুলাকে। গাইস দেখেন আমার ছোট ভাই এদিকে কি করতেছে। দেখেন গাইস আমার ছোট ভাই কি খেলে দেখেন। এই দেখেন গাইস, দেখেন ও কি খেলে ঈদের দিন। দেখেন গাইস, ওকে আমি কিছু বলতেছি না, নাহলে ও কাইন্দা দিবে, পরে ঈদের দিন মামলা হয়ে যাবে। হাঁটবে। এই দেখেন, আর এখন বাজে দুপুরের 1টা। তো তারপরে এখন আমি খাওয়া দাওয়া করব। তো চলেন দেখে আসি আজকের মেনুতে কি আছে। তো গাইস দেখেন আমার চাচুর ছেলে এসেছে। এই দেখেন, তোমার নাম কি? এই দেখেন ও এখন গোপ্রো ওর হাতে। এই দেখেন, এই যে দেখেন গাইস ও চকলেট নিয়ে খেলছে। এই যে, তোমার নাম কি? তোমার নাম কি আগে বলো।
নাম কি?
ও বলতেছে ওর নাম কি, তোমার নাম কি?
একজন বাচ্চা চকলেট খায় ফেলাইতেছে নির্মম ভাবে।
আসো এদিকে আসো।
একজন বাচ্চা চকলেট খায় ফেলাইছে নির্মম ভাবে।
এই যে দেখেন গাইস চকলেট খাচ্ছে। গাইস দেখেন এই যে আমার চাচুরা চলে যাচ্ছে। এই দেখেন।
খাওয়া দাওয়া করে যাবেন না?
না ভাবি,
আচ্ছা রাত্রে এসে খায়েন।
আচ্ছা ইনশাআল্লাহ।
তুষার ভাই খাওয়া দাওয়া করে যান।
একদম খিলাফ। আমার বাসায় গেছিলাম।
গাইস দেখেন আমাদের বাসায় এসে বাবু ঘুমায় পড়ে যাচ্ছে। এই দেখেন ওইখানে শুয়ে আছে, এই দেখেন।
Not like that, sir. First.
তো গাইজ এখন হচ্ছে দুপুরের সময়, তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি নিচে খেলতে। এই দেখেন গাইজ আমার মুখ টুক সব অরেঞ্জ হয়ে গেছে, ফানটা খেয়েছি এই জন্য। তো এখন আমরা যাবো একটু নিচে খেলতে। তো ঈদ হোক বা যে কোনো দিন খেলতে হবে। তো আমরা এখন যাব নিচে খেলতে, ফুটবল খেলতে। তো খেলা শেষ করে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ দেখেন সন্ধ্যার
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
সময় আজকে আমাদের বন্ধুরা এসেছে।
ঈদ মোবারক বন্ধুরা।
হ্যাঁ এই যে দেখেন এই বদমাইশ কোনো ঈদ মোবারক কিচ্ছু বলে না, অভদ্র।
সালামি দে বড় ভাই, সালামি দে।
দেখেন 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 দেখেন, স্কেটিং করতে পারে না, তাও স্কেট শো করে ডান্সের উপরে নাচানাচি করতেছে।
এই দেখেন গাইজ ওর একটা ধাক।
একটা ফল গাজা ভাই,
এই গাইস এই যে দেখেন আমার বন্ধু তাজফিক, আর এই দেখেন গাইস। তো সন্ধ্যার সময় আজকে আমার বন্ধুরা এসেছে।
তুই যা এখান থেকে।
এই দেখেন।
আমি একটা কথা বলবো।
তো গাইস আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আজকে যে ব্লগটা কেমন লাগলো আপনারা বলবেন। তো এই দেখেন গাইস আমার বড় ভাইকে ও এখন কি করতেছে। তো এখন রাত বাজে 11টা। দেখেন গাইস ও ঈদের জামা কাপড় পরে এখানে বসে আছে। এই দেখেন সকাল থেকে ঈদের জামা কাপড় পরে বসে আছে। এই দেখেন, এদিকে দেখাও কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ ভালো আছো দীপু? দেখেন গাইজ ও আজকে অনেক খুশি। তো গাইজ আমাদের সবার পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক। তো দেখতেই পাচ্ছেন এই যে এই জায়গায় আমার ছোট ভাই বসে আছে, ওর অনেক ঘুম পেয়েছে। আর এই যে দেখেন গাইজ আমার বড় ভাই, এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন গাইজ। তো গাইজ আজকের ব্লগটা এদিকেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। টিল then ঠিক আছে, বাই বাই।